Mustafiz really freaked out at the last moment.
শেষ মুহূর্তে ভয় ধরিয়ে দিয়েছিল mustafizur_rahman। আবারও দাপটে বোলিং করলেন মুস্তাফিজ। আর ম্যাচ শেষে মুস্তাফিজকে নিয়ে প্রতিপক্ষের মন্তব্য একই বলল চারিতা আসালাঙ্কা। দর্শক, লঙ্কান প্রিমিয়ার লিগের চতুর্থ ম্যাচে ডাম্বুলা থান্ডার্স খেলতে নেমেছিল জাফনা কিংসের বিপক্ষে। আর এ ম্যাচে কুশাল পেরেরার দুর্দান্ত সেঞ্চুরিতে ডাম্বুলা থান্ডার্স একশো বিরানব্বই রান টার্গেট দিয়েছিল জাফনা কিংসকে। জাফনা কিংস ব্যাটিংয়ে নেমে প্রথম তিন ওভারে কোনো উইকেট হারিয়েছিল না। চতুর্থ ওভারে বল করতে এসে mustafizur_rahman নিজের করা প্রথম ওভারের চতুর্থ বলেই কুশাল মেন্ডিসকে ছয় রানে প্যাভিলিয়নে পাঠিয়ে দেন। এরপরে ডাম্বুলা থান্ডার্সের বোলাররা মাঝে খুবই বাজে খরচে বোলিং করে, যেখানে শেষ চব্বিশ বলে এসে প্রয়োজন পড়ে তেইশ রান। সতেরোতম ওভারে বল করতে এসে mustafizur_rahman রীতিমতো চমকে দেন, একটি উইকেট তুলে নেন। গুরুত্বপূর্ণ জুটি চারিতা আসালাঙ্কা ও আবিষ্কা ফার্নান্দোর জুটি ভেঙে দেন, যেখানে চারিতা আসালাঙ্কাকে আউট করে দেন মুস্তাফিজ, মাত্র চার রান খরচ করেন এই ওভারে। এরপরে নুয়ান থুসারাও দুর্দান্ত বোলিং করে খরচ করে পাঁচ রান। শেষ বারো বলে প্রয়োজন ছিল পনেরো রান, সেখানে mustafizur_rahman-এর বলে প্রথম বলে বাউন্ডারি হয়ে যায়। এরপরে mustafizur_rahman-এর করা ওভারের তৃতীয় বলে অফসাইডে ঠেলে দিয়ে আজমতুল্লাহ ওমরজাই রান নিতে দৌড় শুরু করলে সেখানে ফিল্ডিংয়ে থাকা তাওহিদ হৃদয় দুর্দান্তভাবে বলটি ধরে নিয়ে ডাইরেক্ট থ্রো করে স্টাম্প ভেঙে দেন, রান আউট হয়ে যায় ডি সিলভা। দর্শক, এই ওভারের শেষ বলেও আরো একটি বাউন্ডারি হয়ে যায় মুস্তাফিজের বলে, যদিও বাউন্ডারিটি ছিল অনাকাঙ্ক্ষিত, কেননা ব্যাটার ব্যাট চালিয়েছিলেন, ব্যাটের সাইডে লেগে স্লিপ দিয়ে বাউন্ডারি হয়েছিল। শেষ মুহূর্তে এসে শেষ বলে এসে জাফনা কিংসের কাছে হেরে যায় ডাম্বুলা থান্ডার্স। ষোলো ওভার পর্যন্ত ম্যাচটা জেতা সহজ ছিল জাফনা কিংসের, তবে mustafizur_rahman বোলিংয়ে এসে দুর্দান্ত বোলিং করে চমকে দিয়েছিল। তাই তো ম্যাচ শেষে উপস্থাপকের করা প্রশ্নের জবাবে জাফনা কিংসের অধিনায়ক চারিতা আসালাঙ্কা প্রশংসায় ভাসান মুস্তাফিজকে। তিনি বলেন, আমাদের বোলাররা একটু খরচে বোলিং করেছিল, তবে টার্গেটটা বেশ সহজই ছিল। ষোলোতম ওভারে ম্যাচটা আমাদের বের হয়ে যায়। মুস্তাফিজ এসে দারুণ বোলিং করেছিল, ম্যাচটা কঠিন হয়ে গিয়েছিল জয়ের জন্য।